একে তো ভাদ্রের ভ্যাপসা গরমে দুর্বিষহ জনজীবন, তার উপরে বিদ্যুৎ বিভ্রান্তি, অসহনীয় তাপমাত্রার সাথে যোগ হয়েছে হতাশা। 1 ঘন্টা সংযোগ থাকলে পরের 2 থেকে 3 ঘন্টা বিরতি। এত কম সময় ব্যবহারের পরেও বিলের কাগজে মূল্য বৃদ্ধি 2 থেকে 3 গুণ। সাধারণ মানুষের এমন নানা ধরনের অভিযোগ বিদ্যুৎ সংযোগ নিয়ে।
দেখো 5000, 6000, 7000 আই হয়, যে জায়গাত বিল আয় তোমার 500, 600, 700, 800 পর্যন্ত আয়। ও জায়গাতে এবলা 3000, 4000 বিল আমার ঘর নিয়ে তিন দোকান বিল দিছে, আমি এখন বিল দেওয়া তো নাই, তার লাইন কাটিয়ে না গুয়া। কাইল রাইত তো আর একটা মানুষ ঘুমাইতে পারছে না, সারা রাত বইয়া মানে ঢাকা জেলা ফোর দিন ওলা বইয়া ফোর দিছি, ও অবস্থা করা তারা।
দেখা যায় যদি আধা ঘন্টা দে, 5 মিনিট দে, তাইলে মনের গা দেখা যায় মানে জিও নাই, 2 ঘন্টা নাই, তে 3 ঘন্টা নাই, 2 ঘন্টা দিয়া দেখা যায় মনে কর 4 ঘন্টা নাই।
একটু কারেন্ট যাওয়া আওয়া বেশি হয়, বুঝছেন? কারেন্ট সব সময় নিয়ে গিয়া আমরা কম কম কারেন্ট পাই আর বিল আয় বেশি বেশি।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। জলমার্ট Pharma and Surgical Shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
এদিকে সারাদিন হাড়ভাঙা খাটুনির পরে একটু স্বস্তির অপেক্ষায় থেকে হতাশ কেউ কেউ, আবার কেউ তো অতিষ্ঠ স্বাভাবিক জীবনযাপনেই। অভিভাবকদের অভিযোগ, এই গরম আর লোডশেডিংয়ের চক্করে পড়াশোনায় ভাটা পড়েছে বাচ্চাদেরও।
এখন ইদানিং প্রচুর লোডশেডিং করে, যেটা বাচ্চাদের লেখাপড়া করতে অসুবিধা ওর, কলকারখানা চলতে অসুবিধা ওর, মানুষের ব্যবসা বাণিজ্য করতে অসুবিধা ওর, বিভিন্ন ধরনের প্রবলেম জনগণে সাফার করে। দিয়ে ইভেন আর একটা কথা আছে যে লোডশেডিং তো ওরও বিদ্যুৎ বিল দেখা যায় প্রচণ্ড আকারে বাড়াইল, এই বাড়ালিন কারণও তো আমরা বুঝলাম না। তা আগে যেগুলো আইছিল 500-700 টাকা, এগুলো 1000-1200, বর্তমানে 1500-1600 টাকা। আর
অন্যদিকে লম্বা সময়ের বিদ্যুৎ বিচ্ছিন্নতায় বড় ধরনের ক্ষতির মুখে ব্যবসায়ীরা। সাধারণ চায়ের দোকান থেকে শুরু করে মুদিখানা, ব্যাংক কিংবা কলকারখানা সবখানেই এখন একই অবস্থা।
জুলাই এবং অগাস্ট মাসে আমাদের ব্যবসার অবস্থা খুবই নাজুক। আমরা ব্যবসা খুবই স্লো যাচ্ছে এবং এর মধ্যে যে ইলেকট্রিসিটি, বিদ্যুতের যে অবস্থা, এটা আমাদের আরও বেশ ক্ষতি করতেছে। কারণ অনেক সময় লোডশেডিং হয়, ঘন্টাখানেক, 1 ঘন্টা থাকে না কারেন্ট, যার কারণে কাস্টমার খুবই অতিষ্ঠ হইয়া দোকান থেকে চলে যায়।
এই গরমের সিজনের মাঝে আমরা দোকানপাটও যে ব্যবসা বাণিজ্য যেন হইতো, কিলো হইতো, এই যে লোডশেডিংয়ে বারবার 24 ঘন্টার মাঝে থাকে তোমার সর্বোচ্চ ধরিলে 4-5 ঘন্টা, আর বাকি সব তো লোডশেডিং করে, খুব বিরক্তিকর। এই পরিস্থিতি লইয়া আমরা বহুত ভোগান্তির মাঝে আছি। কাস্টমার আইলে কাস্টমার ঠিক মতো সার্ভিস দেওয়া যান না কারেন্টের কারণে। অনেক সময় কাস্টমার মনে করে যেন আমরা নিজে তো দিয়ান না।
এবার এই সব অভিযোগের ব্যাখ্যায় বিয়ানীবাজার জোনাল অফিসের ডিজিএম জানান, বর্তমানে প্রয়োজনের তুলনায় কম সরবরাহ হচ্ছে বিদ্যুৎ।
এর ফলে গরমের এই মাসগুলোতে কিছুটা সমস্যা চলবে। এর পাশাপাশি এ সমস্যা নিরসনে সবাইকে বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী মনোভাব পোষণের আহ্বান জানান তিনি।
বিয়ানীবাজারের চাহিদা হচ্ছে প্রায় 24 মেগাওয়াট। এটা কিন্তু স্টিল মানে ইয়ে না আর কি, কারণ স্থির থাকে না। যেমন এখন যদি আমি ইয়ে করি, যখন আমাদের লাইট তো সব বন্ধ, ম্যাক্সিমাম লাইটই বন্ধ থাকে, মানে সবারই ফ্যান তো চলে। এখন দেখেন আমার চাহিদা হয়েছে 16 মেগাওয়াটের মতো এই সময়টায়। তা আমার 16 মেগাওয়াটের মধ্যে আমার এখন বরাদ্দ পাইছি 12, তার মানে কত পার্সেন্ট আমার 25% কিন্তু লেস পাইছি সকাল 8টা থেকে। তাহলে এখনো কিন্তু আমার ধরেন যে লোডশেড আছে কিছু জায়গায়। আবার সন্ধ্যার সময় এটা কিন্তু মানে রাউন্ড the clock 24 ঘন্টার মধ্যে সবসময় সমান থাকে না। পিক আওয়ারে 24 উঠে, আবার যে কোনো সময় লাইন যদি দীর্ঘ সময় বন্ধ থাকে তখন 25 উঠে পড়ে। তবে সাধারণত 24-এর মধ্যে থাকে। আমি কয়েকদিন যাবত লক্ষ্য করতেছি 24-এর মধ্যে সর্বোচ্চ চাই। তাহলে 24-এর ভিতরে আমরা ধরেন কোনো কোনো সময় 20% কম পাই, কোনো সময় 25%, কোনো কোনো সময় 30% আমরা এরকম পাই। মাঝে মাঝে 40%ও অনেক সময় হয়ে যায়, কোনো সমস্যার সময় 40% হয়ে থাকে। আমাদের যে কাজগুলি দিনের বেলা করলেই চলে ওই সময় আমরা করবো না, কিন্তু ওই সময় আমরা করি যেমন মিস্ত্রি ধরেন লন্ড্রি দোকান ওই সময় খুলে, আসলে লন্ড্রি দোকানে এখন ইচ্ছা হলে সে করতে পারে, ভোল্টেজও ভালো থাকে, কিন্তু ওই সময় খুলে সন্ধ্যার সময়। এবার যেমন ধরেন অনেক সময় আমরা বাসা বাড়িতে কাজ টাজ করি, যেমন বিভিন্ন জুস টুস বানানো বা ধরেন ইয়ের গ্রাইন্ডিং মেশিন চালানো বা ওই আছে না, এগুলো মহিলারাও দেখা যায় ওই সময় করে, কিন্তু এখন কিন্তু করতে পারে, করে রাখতে পারে। কিন্তু এই সময় করলে হয়েছে কি, বিদ্যুতের যে ডিমান্ডটা ইকুয়াল থাকে, তাহলে আমাদের কষ্ট কম হয়, পাবলিকের কষ্ট কম হয়। কিন্তু দেখা যায় যার এখন করলেও চলে সেও সন্ধ্যার সময় করে। যে আমাদের ধরেন পিক আওয়ারে 24 মেগাওয়াট, আমরা ধরেন এই কয়দিন যাবত আমি লক্ষ্য করতেছি যে 16 থেকে 20-এর মধ্যে থাকে আমার।